আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমিও অনেকটাই ভালো আছি। আজকে ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝেই গেছো যে আজকে ভিডিওতে আমরা আসলে কি করতে চলেছি। হ্যাঁ গাইস, আজকে আমরা খেলবো র্যান্ডমের ডুও টুর্নামেন্ট, আর তারপরে দেখবো যে এক ম্যাচে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত প্রফিট করা যায়। আরে ভাই, আমি ধরতে পারছি তোমরা তো অনেকেই বিশ্বাস করতেছো না যে ভাই কেনেছি ভাই আবার সোলো ডুও টুর্নামেন্ট খেলা কবে থেকে প্রফিট করা ধরছে, কিন্তু গাইস আসলে আজকে ভিডিওতে আমরা তো প্রফিট করবো, মানে গাইস অনেকগুলো ভরপুর প্রফিট করবো, আর সেটাও গাইস তোমাদেরকে দেখাবো। তার কারণে গাইস চলো হালকা পাতলা হাইলাইট দেখাই, তারপরে তোমাদেরকে দেখাই ফুল ভিডিও। এখানে দেখো গাইস আমাদের সামনে ছিল তিনটা প্লেয়ার, আর গাইস ওরা নাকি নিজেদের মধ্যে টিম আপ করছে। মানে গাইস কি আর বলবো ভাই, এইসব পোলাপানে র্যান্ডম অ্যাড দিয়ে তারপরে টিম আপ করে নেয়। আর দেখো এখানে একটারে তো হেডশট মারছি, তারপরে গাইস এখানে উরুম দুরুম রাজ দিবার যা দেখি যে ভাই তিনটা প্লেয়ার। তো তারপরে মনে করো যে রাজ দিয়ে এখানে ট্রোগন দিয়ে একটা হেড মেরা মনে করো যে এই টিমটা ওয়াইপ আউট করে দিয়ে আরো এখন দুইটা প্লেয়ার আছে যেটা ভাই রিভাইভ দিয়ে দিছে একটারে, আর পিছন দিয়ে যায় ট্রোগন দিয়ে এটারও ডাউন করে দিই। এখন গাইস লাস্ট একটা প্লেয়ার ছিল যে কিনা ভাই আমার মারার জন্য ভাই পিক টানতেছে, মানে হয়তো হেডশট মারবো, কিন্তু বেচারারে আমি হেডশট মেরে দিই উডপেকার দিয়ে।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
এখন চলে আসি আমরা লাস্ট জোনে। আর গাইস আমার কিন্তু কিল হয়ে গেছে আটটা, আর এখনো এনিমি বাচ্চা আছে দুইটা, যারা কিনা ভাই একই স্কোয়াডের। এটা কিন্তু আমার জন্য একটা প্যারা হতে পারে। কিন্তু গাইস দেখো এখানে আমার কাছে গ্লুয়ালও শেষ হয়ে গেছে, আর ওরা নাকি আমার উপরে ভাই মিল্টার মেরে দেয়। তো আমিও ভাই একটা ফ্ল্যাশ প্লিজ মেরে দিই, আর তারপরে মনে করো যে এখানে তাচ্ছু মেরা উপরে যায় যেন গাইস ওদেরকে একটা হেড টানতে পারি, কিন্তু গাইস পারি না। লাস্ট পর্যন্ত আমার একটা গ্লুয়ালও নষ্ট হয়ে যায়। আর ওইখানে গাইস একটা পাকনা এনিমি মনে করো যে আমার দিকে রাশ মেরে দেয়, আর আমি ট্রোগন দিয়ে আরামসে ওটা ডাউন করে দিই। তারপরে মনে করো যে তাচ্ছু মেরে যায় ডস দিয়ে, আরো লাস্ট যে প্লেয়ারটা ছিল ভাই ওরও মেরে দেয়। আর এখানে আমাদের এই ম্যাচটা হয়ে যায় বুইয়া। যাই হোক গাইস, অনেক তো তোমরা হাইলাইট দেখলে, এখন চলো তোমাদেরকে ম্যাচটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই। তো এই ম্যাচে গাইস আমরা র্যান্ডম টিমমেট নিয়েও নেমে গেছিলাম পিকে, কারণ গাইস ভিডিও বানানোর জন্য গাইস এমনি এমনি জায়গায় নামলে হয় না, পিকে নামা লাগে। এই কারণে গাইস দেখো আমাদের সাইডে কিন্তু একটা প্লেয়ার ছিল, আমিও একটা স্ক্যানার মেরে দিয়েছি। আর গাইস আরো একটা স্ক্যানার পাওয়া যায়, এই স্ক্যানারটা মারার আগে ভাবি যে একটু বাম দিকে যাবো, আর ভাই বাম দিকে যাই দেখি যে ভাই প্লেয়ারটা নাকি আমার সামনে। যাই হোক গাইস তারপরে কি আর করবো ভাই, ওরা আমি দেখে মনে করছি হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু গাইস ওইও আমার দেখে ফেলায়, আর তারপরে আমার উপর একটা ফ্ল্যাশ মিনিট মেরে দেয়। আর এই কারণে গাইস আমার ক্যারেক্টারটা নষ্ট হয়ে যায়, মানে জোসেফ নষ্ট হয়ে যায়। তারপর ওর মুখের সামনে একটা গ্লুয়াল মেরে নেয়, ওর শর্ট রেঞ্জে যায় একবার কলজার মধ্যে যা মাইরা মুরা গুতাইয়া এই টিমটারে ওয়াইপ আউট করে দিই। মানে একটারে তো আমি মারছি, আর একটারে আমার টিমমেট মেরে দিয়েছে। যাই হোক তারপরে আমার মনে করো যে পিকে লুটপাট করে একটু বিপান শক্তির দিকে চলে আসি, আর এখানে টোকেন মোকেন টাচ দেয়, টিমমেটরেও বলি যে ভাই একটু টোকেনটা দাও, আর গাইস ওই মানে ভালো ছেলের মতো টোকেনটা দিয়ে দেয়। মানে গাইস ওই তো ভয়েস অন করতেছিল না, মাইক অন করতেছিল না, তারপরে গাইস আমার কথাগুলো শুনতেছিল, এটা ভালো লাগতেছিল। অনেক টিমমেট তো আছে ভাই, ওদেরকে কথাই শোনানো যায় না, মানে গাইস ওদেরকে বলি একটা করতে ওরা করে আর একটা। যাই হোক ভাই এই টিমমেটের বলার সাথে সাথে টোকেন দিয়ে দিছে, আর টোকেন নিয়ে চলে আসি ভেন্ডিং এ, কারণ এখানে একটা অস্কার পাওয়া যায়, মানে অস্কারটা নিয়ে নিবো। আর তারপরে গাইস একটা চার লেভেলে তিন লেভেলে ভেস্ট নিয়ে নিবো চারশো টোকেন দিয়ে, মানে টোকেন একবারই শেষ। তারপরে গাইস একটু উপর দিয়ে ঘোরাফেরা করতেছিলাম, আর তখনই গাইস দেখি যে টিমমেটের উপরে নাকি ফুট স্টেপ পড়ে গেছে। এই কারণে গাইস চলে আসি ধাপ ধাপ করে। আর তারপর টিমমেটের বলি যে ভাই তুমি ফাটাও না, আমার কাছে অস্কার আছে, অস্কার দিয়ে একবার ফাটটা ফুটে ভিতরে ঢুকে যাবো। বলতে না বলতে ভাই ভিতরে ঢুকে দেখি যে ভাই দুইটা প্লেয়ার তো ওয়াল মেরে দিয়েছে, আমি ভাই টিপে টিপে দুইটা কিলই তুলে নিয়েছি। মানে গাইস টিমমেটের একবার হক মেরে দিলাম। আর এই দুইটারে মাইরা ভাই এখান থেকে হালকা পাতলা লুট করার চেষ্টা করতেছিলাম। আর তারপরে গাইস আমার টিমমেটের মনে হয় যে ভাই আবারও ফুট স্টেপ দিছে, মানে গাইস ওই যে টিমমেটের মাথার উপরে আবারও ফুট স্টেপ দিছে। আর বাইরে এসে দেখি যে ভাই হ্যাঁ ভাই আর একটা প্লেয়ার আসছে, আর গাইস মাকড়সা মেরে দিছে, মাকড়সা আমার টিমমেটে ধরছে, আমি পিছন দিয়ে মাইরা এই টিমটাকে ওয়াইপ আউট করে দিয়েছি। আর চারটা কিল আমার হয়ে গেছে, মানে গাইস আমার টিমমেট একবারে মুলা খাইতেছে। টিমমেটের কিলটি চুরি করে মাত্র চারটা কিল হয়েছে, মানে প্রফিট মাত্র বিশ টাকা। আর এখনো তো গাইস অনেক অনেক ভরপুর প্রফিট করা বাকি আছে। আর তার আগে গাইস আমি তোমাদেরকে বলে রাখি যে ভাই তোমরা কিভাবে আমার মতো এরকম প্রফিট করবো, মানে গাইস একবারে ভরপুর প্রফিট করবা সোলো ডুও টুর্নামেন্ট খেলে।
সবার আগে তোমাদেরকে আমার এই ভিডিওর পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করতে হবে, আর তারপর তোমাদেরকে এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে, আর তারপরে অ্যাপটি ডাউনলোড করুন অপশনে ক্লিক করে তোমাদের অ্যাপটিকে ডাউনলোড করতে হবে। আর অ্যাপটি ডাউনলোড হয়ে গেলে সিম্পলি ইনস্টল অপশনে ক্লিক করে তোমাদেরকে অ্যাপটি ইনস্টল করে ওপেন করতে হবে।
তারপর
তারপরে অ্যাপটি ইনস্টল হয়ে গেলে তোমাদেরকে এখানে I am a new user register অপশনে ক্লিক করে তোমাদেরকে এখানে user name, email, phone number আর একটা পাসওয়ার্ড দিতে হবে।
তো সব
সবকিছু ঠিকঠাক দেওয়ার পরে তোমাদেরকে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে হবে। আর চাইলে তোমরা এখানে পাসওয়ার্ডটাও সেভ করতে পারো। আর এখানে অবশ্যই অবশ্যই ভাই নোটিফিকেশনগুলো অ্যালাউ দিয়ে দিবা, কারণ গাইস ম্যাচের নোটিফিকেশন তোমাদেরকে দেবে। অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে এখন তোমাদেরকে এখানে নগদ অপশন সিলেক্ট করে তারপরে তোমাদের সেন্ড মানি করে ট্রানজাকশন আইডিটা বসাইলে তার কিছুক্ষণের মধ্যেই গাইস মনে করো যে তোমাদের টাকাটা অ্যাড হয়ে যাবে। আমার এখানে মনে করো যে পাঁচ ছয় সেকেন্ডের মধ্যে কিন্তু টাকাটা অ্যাড হয়ে গেছে।
তো
তারপরে ম্যাচে জয়েন করার জন্য তোমাদেরকে এখানে জয়েন অপশনে ক্লিক করে তারপরে মনে করো যে এখানে তোমাদের ইন গেম নামটা দিতে হবে, আর তারপরে কনফার্ম এন্ড পে দিলে মনে করো যে তোমাদেরকে ম্যাচে নিয়ে নেবে।
তো
তারপরে মনে করো যে ম্যাচে জয়েন করার পরে এখন তোমরা এখানে রুম ডিটেলসে ক্লিক করলে তোমরা আইডিপি পেয়ে যাবে ম্যাচ শুরুর পাঁচ থেকে সাত মিনিট আগে, আর সেইটা দিয়ে তোমরা মনে করো যে টুর্নামেন্ট খেলতে পারবা।
যাই হোক গাইস এবার চলো মেইন ভিডিওতে যাওয়া যাক। এখানে গাইস মনে করো যে আমরা চলে আসি আবারও পিকের দিকে। আর আইসে গাইস এখনো মনে করো যে আঠারোটা প্লেয়ার বাঁচে ছিল, মানে গাইস আমরা দুজন বাদ দিয়ে ষোলোটা প্লেয়ার বাঁচে ছিল। আর একটা প্লেয়ার নাকি এই সিমেন্ট হাউসের উপরে ছিল। আমার কাছে একটা গ্রেনেড ছিল গাইস, গ্রেনেডটা একবার শান্তি মতো মারি, আর আমার টিমমেটের গ্রেনেডটাও কুক করে। তো মনে করো যে আমার গ্রেনেডও কাম হয় না, টিমমেটের গ্রেনেডও কাম হয় না, এই কারণে গাইস রাশ দিব তাড়াতাড়ি করে। আর এরকম জায়গায় রাশ দেওয়ার আগে দেখা লাগে যে ভাই ল্যান্ডমাইন আছে নাকি, তো গাইস দেখি যে ল্যান্ডমাইন নাই, কিন্তু পুরো বম মেরে দিছে। এই কারণে গাইস হালকা পাতলা করে আমিও তার চেয়েও মেরে এখানে মোটামুটি ড্যামেজ দিয়ে অস্কার মেরে গ্লুয়ালটা ভেঙে নিই, কিন্তু টিমমেটটা আমার কিল চুরি করে নেয়। মানে গাইস এতক্ষণ আমি টিমমেটের কিল চুরি করলাম, এখন টিমমেট আমার কিল চুরি করে নিল। যাই হোক গাইস প্যারা নাই, চিল, এখনো কিন্তু আমাদের চারটা কিল আছে। যাই হোক তারপরে আমরা এখানে লুটপাট করে এখানে হোল্ড করি লাস্ট জোন পর্যন্ত। আর এখন গাইস তেরোটা প্লেয়ার বেঁচে ছিল, আর আমাদের সামনে দিয়ে ওই অপয় স্কোয়াডটা আসতেছে। মানে গাইস এদের স্কোয়াডই বলা লাগবে ভাই, এরা দুজন মিলে টিম আপ করছে ভাই। লাস্ট একটা প্লেয়ারের সাথে দেখো কি একটা ড্যামেজ দিয়ে নিছে। এখানে মনে করো যে নিজের গ্লোয়াল নিজে ভেঙে লাইছে, একবার মাথা টাথা আউলা গেছে, মানে একবারে ব্লকলা বকলা গে আরে বাবা। তারপরে মনে করো যে এখানে আমার এইচপির অবস্থা একবারে খারাপ করে দিছিল, এই কারণে সাধারণ একটা সুপার ম্যাচ মানে ছোট মোটো একটা মিডকিট মেরে দিই। তারপরে গাইস দেখি যে টিমমেট ওইখানে মেল্টার মেরে উপকার করে দিয়েছে। তারপরে গাইস একটা প্লেয়ার আসতেছিল ভাই, জেটরে মনে করো যে ওখানে দাঁড়াইছিল, ওটারে একবারে হেড লাগাই ডাউন করে দিয়ে, তারপরে গাইস ওখানে করে দিই রাশ। আর একটা প্লেয়ার দেখো এখনো বম মারতেছে ভাই, তো তার চেয়েও মেরা দিয়া যায়, মনে করো যে এটা একবারে হেড মেড মেরা একবারে টিমই ওয়াইপ আউট করে দিই। আর এখন গাইস লাস্ট দুইটা প্লেয়ার ছিল ভাই, যারা কিনা ভাই কেবল একটা রিভাইভ পাইছে, আর ওইটারে ভাই এখানে ট্রোগন দিয়ে মনে করো যে যাইতে জুইতে মেরে দিয়ে। আর লাস্ট একটা প্লেয়ার ছিল ভাই যে কিনা মনে করো যে আমার পিক টানতেছে। তো ভাই কি আর করবো, পিক টানবো আর পোলায় আমার সামনে গিয়ে টিকতে পারবো। আমি হলাম দুনিয়ার সবচেয়ে প্রো প্লেয়ার, আমি একবারে হেড লাগাই উড়াই দিই। মানে এখানে গাইস ওয়ান বি থ্রি একটা ক্লাস বের করে নিছি। আর এখন গাইস ষাটটা কিলো হয়ে গেছে, মানে গাইস এই ষাটটা কিলোর টাকাই পাবো। এরপরে গাইস আমি যদি আরো একশোটা কিলো করি না কেন গাইস একশোটা কিলোর টাকা পাবো না। এখন গাইস আমাদের মেইন ফোকাস বুয়া আর কিলগুলো টিমমেটে দেওয়া। বলতে না বলতে গাইস দেখো আমার একটা কিল টিমমেট নিয়ে নিছে। আর তারপরে গাইস একটু সামনের দিকে যাইয়া মনে করো যে এখানে মনে করো যে একটা এন্টি লঞ্চার মারবো, ততক্ষণে গাইস দেখি যে আমার টিম মানে ওটা রিভাইভ পাওয়া গেছে কেমনে জানি। তারপরে গাইস আমি আমার টিমমেটে কই যে তুমি রাশে ঢুকো, আমি এখান থেকে বম টম মারতেছি, মানে কিল তো তোমার লাগবে, আমার তো কিল লাগবে না। কিন্তু গাইস দেখো ওই একবারে মনে করো যে মরতে নিয়েছিল, আর লাস্ট পর্যন্ত আমি হেডশট মেরে এটারও মেরে দিই গাইস। না মারলে মনে করো যে আমার টিমমেটের একবারে যায় যায় অবস্থা, বলতে না বলতে ভাই দেখো যাই যাই মানে একবারে মরেই যাইতেছে, বলতে না বলতে ভাই মানে ডাউনই খায় গেছে। তো এখানে একটা গ্লোয়াল মেরে নিয়ে এটার ভাই রিভাইভটা দিয়ে দেবো, কিন্তু গাইস করতে জানি স্কাইলা মেরে দেয়। কি আর করা ভাই, এখানে কতগুলো আমার গ্লোয়াল ছিল সবগুলো গ্লোয়াল নষ্ট করে ভাই এর একবারে লাস্ট পর্যন্ত মনে করো যে রিভাইভ ধরতে একবারে সক্ষম হয়। কিন্তু গাইস দেখো এই রিভাইভ ধরে মনে করো যে এরা বলি যে ভাই সামনে যে একটা গ্লোয়াল মারো, একটা গ্লোয়াল তো ভাই মারে ঠিকই, কিন্তু গাইস এখন আমার তো গ্লোয়াল মনে করো যে আর একটা ছিল, এটা ভাই শেষ করতে চাইতেছিলাম না। আর গাইস আমাদের সামনেও ছিল মনে করো যে দুইটা একই স্কোয়াডের প্লেয়ার, মানে গাইস এখন টু বি টু ফাইট। আর এখন ভাই আমার টিমমেট আমার বহুত দরকার ছিল, কারণ আমার কাছে তো গ্লোয়াল নাই। কিন্তু গাইস দেখো আমার টিমমেট ভাই আগে আগে রাশ মুশ মাইরা মনে করো যে লাস্ট পর্যন্ত এখানে মরেই জায়গা, মানে গাইস একবারে দেখো মাইরাই দিছে ওর স্কাইলা মেরে। এখন ভাই ওরা রিভাইভ ধরতে যাও একবারই বোকামি, যদি হিল পিস্তল থাকলো ভাই তাও একটা কথা ছিল। আর এখানে মনে করো যে আমারও ভাই একটা শট লাগাই দিছে, মানে গাইস কি মারতেছে পোলাগুলা ভাই। যাই হোক গাইস ভয় করলে চলবে না, আমরা এখন টু ওয়ান বি টু করবো। তোমরা তো গাইস ম্যাচের শুরুতেই দেখছো। আর গাইস দেখো মনে করো যে আমার পুরো মেল্টার মারে, আমিও মনে করো যে একটা ফ্ল্যাশ পেজ আছিল ওইটা মেরা দিয়ে তার চেয়ে মেরে একটু উপরের দিকে যায় যেন হেড লাগাইতে পারি, কিন্তু গাইস একটারও তো হেড লাগাইতে পারি না। তারপরে মনে করো যে আর একটার ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, ওটারও হেড লাগাই না। কিন্তু গাইস ওই প্লেয়ারটা মনে করো যে রাশ মেরা দেয়, এই কারণে ওটারে ডাউন দিয়ে মনে করো যে তার চেয়ে মেরা ড্যাশ দিয়ে আরো একটা ডাউন করে দিই, মানে গাইস টিমটাই ওয়াইপ আউট। এই সাথে আমাদের এই ম্যাচটা বুইয়া। আর এইটা যেহেতু ছিল গাইস একটা দশ টাকা এন্ট্রি ফি টুর্নামেন্ট, অর্থাৎ গাইস প্রতি কিলে পাওয়া যায় হচ্ছে পাঁচ টাকা, আর বুয়ার জন্য গাইস পঞ্চাশ টাকা, তাও আবার দুইজনের মধ্যে নাকি পঞ্চাশ টাকা। এই কারণে গাইস বুয়ার পঁচিশ টাকা আর দশটা কিলের তো টাকা দিবে না, ষাটটা কিলে পাঁচটা পঁয়ত্রিশ টাকা আর পঁচিশ টাকা, মোটমাট আমাদের ষাট টাকা প্রফিট। যাই হোক গাইস সব কথার মূল কথা হচ্ছে তোমরা ডুও টুর্নামেন্টে গাইস যত ভালোই খেলো না কেন, বিশটা পঞ্চাশটা যতগুলা কিলই করো না কেন, তুমি কিল করলে তো গাইস অন্যজন কিল করতে পারবে না, এই কারণে তার টাকা লস যাবো। এই কারণে গাইস একটা নিয়ম করে দিয়েছে, সেটা হচ্ছে গাইস তুমি সর্বোচ্চ ষাটটা কি ছয়টা কিলের টাকা পাবা ভাই, এটা হচ্ছে ভালো একটা ব্যাপার। তো সব কথার এক কথা হচ্ছে গাইস তোমরা মনে করো যে ডুও টুর্নামেন্টে পঁয়ত্রিশ টাকা আর পঁচিশ টাকা ষাট টাকার উপরে গাইস তোমরা কখনোই প্রফিট করতে পারবে না। এই কারণে গাইস আমি বলবো যে তোমাদের ষাটটা আটটা কিল হয়ে গেলে, মানে ষাটটা কিল হয়ে গেলে তোমরা তারপর টিমমেটে কিল করতে দিও, এই কারণে গাইস তোমাদের বেশি ফায়দা হবে। তো এই ছিল আজকে ভিডিও। আজকে ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই গাইস একটা লাইক দিয়ে দিবা, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবা। দেখা হচ্ছে নতুন কোনো ফ্রেশ নিউ ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ গাইস।